তুমি বসো আমি চা করে আনি আসসালামু আলাইকুম আঙ্কেল ওয়া আলাইকুম আসসালাম তা কি কথা কি কথা না কি কথা বলতে এসছো জি বলি আসলে আঙ্কেল এ মানে হ্যাঁ ও মানেটাই বলো শুনি আঙ্কেল আমি তারাবির নামাজ পড়েছি তো আজকে তো প্রথম তারাবি তার মানে কাল থেকে রোজা শুরু এটা আপনাকে জানাতে আসলাম তাই নাকি ও আমি এই মাত্র তারাবীর নামাজ আদায় করে আসলাম মাসাল্লাহ আর রোজা রাখার জন্য যে নামাজটা পড়তে হয় আমি জানি জি উচিত হাসার কি না আঙ্কেল হাসির কিচ্ছু নেই ভুলে হেসে দিয়েছে আঙ্কেল যে কারণে আসা আসলে আজ থেকে তো প্রথম তারাবির নামাজ শুরু হলো তার মানে কাল থেকে প্রথম রোজা তাই আমি আপনাকে একটা শুভেচ্ছা বার্তা দিতে চাই শুভ মাহের রমজানের শুভেচ্ছা আঙ্কেল নীলা এখন যাও একটু চাটা খেয়ে যাই গলা শুকিয়ে গেছে খাওয়া শেষ আসি কি চাই বাবা আমি কি করে বলবো উনি তো আসছে তোমার কাছে উনি তিনি আহা তোমার সমস্যাটা কি তুমি এই ছেলেটার সাথে এরকম করো কেন আমি শিওর কেয়াকে পালানোর ব্যাপারে ও সাহায্য করেছে। উল্টা পাল্টা কথা বলো না আমি উল্টা বলছি না আমি ঠিক বলছি আমি নিজের চোখে দেখেছি ওই কেয়াকে পালানোর ব্যাপারে সাহায্য করেছে ইতি সেই উঠতে হবে ঘুমাতে হবে চল যত সব উদ্ভট কথাবার্তা চাটা খেয়ে তাড়াতাড়ি আসো কি ডিসিশন নিলে ভাই এবার সবাই একটা প্ল্যানকেও ডাকতে হবে গত বছর কিন্তু সবাই আলাদা আলাদা প্ল্যান করে নিজেদের মতো করে ডাকছে না এইভাবে ডাকলে হবে না এবার দুইটা রাউন্ডে ডাকবি প্রথম রাউন্ডে সবাই একসাথে ডাকবি পরের রাউন্ডে দুইটা ভাগে বিভক্ত হয়ে ডাকবি ভাই আপনি ডাকবেন না আমি তোদের সাথে থাকবো মেনলি একটা বিল্ডিং এই ডাকবো কোন বিল্ডিং এ ভাই বুঝছি ভাই বাবা একটা গজল লেখছে ভাই তাই নাকি শোনা তো বছর ঘুরে এলো রামাদান ওঠো মমিন ওঠো মুসলমান পরিচিত পরিচিত লাগতেছে এটা কি তুই লেখছিস নাকি ও ভাই ও নিজ হাতে লেখছে ও লেখছে লেখছে